হ্যাঁ রে Sujon,
কথা
ওই যে ওই পাড়া যে ইয়াকুব মেম্বারের বেটা আছে না বুলবুল, ওর বিটিকে নাকি আমার বেটা স্বপন জ্বালাইছে, ওনাকে বিচার নিয়ে আসছে আমার কাছে।
হ্যাঁ,
কখন আসবে দেখ তো।
আসার তো সময় হয়ে গেছে, কত আগান যে এখন বস।
চ যায় দেখি, ওপরে চ যায় দেখি বসি।
হ্যাঁ
আরে Sujon, পান টান কি কিছু আছে নাকি?
কথা 1 মিনিট লাগবে কর্তা, বেশি পান।
একটা সুন্দর করে বানাই।
কর্তা
পান যে শুকনা শুকনা লাগছে রে Sujon, কবে কারা পান?
ওই কর্তা দোকান থেকে কেবল আনিয়ে পাঠালাম।
আচ্ছা, ওই মুখাটা কি ঠিক আছে নাকি?
কথা 1 মিনিট লাগবে কর্তা সাজাতে।
মশলা টসলা আছে দাদা?
কর্তা তো হুকি বানাতে ভুললো, গাঁজাটা বাইর করে তারপর দেখছি। কর্তাকে কতবার বললু কর্তা আপনি যে হুক একটা কিনে নিয়ে আসেন, এই পাইপ দেখে কই হুক আবার হয় রে বাবা। হ্যাঁ শালা মূর্খ কর্তা দিয়ে জানের জ্বালা, আমারও শেষ নাই জানের জ্বালা, ওরাও শেষ নাই জানের জ্বালা। শালা মূর্খ তো মূর্খই হয়। হ্যাঁ দাঁড়া কর্তাকে দিচ্ছি একটি হুকাই দিচ্ছি। ও শালা খাই কি বাবু রে, ও বাপ কর্তা লেন,
চাপি টাপি কই রে?
কর্তা সাফি নাই। কর্তা এভাবে যদি বিচার নিয়ে জনগণ যদি আসে, আপনাকেও কর্তা মারবে না, আপনার ছেলেকেও মারবে।
তাহলে এখন কি করব? এই যে সালিশটা আসলো, এখন ওর আমি যে বিয়ে দিব কি করে দিব? ঘটক এসে বারবার বলল যে ছেলের বিয়ে দেন ভালো হয়ে যাবে, বিয়ে দেন ভালো হয়ে যাবে। এখন কি করি বলতো?
ঘটককে ডাকেন তারপর দেখছি।
ডাক ঘটকে ডাক।
ঠিক আছে।
ঘটক সাহেব বার্তা আছেন? ঘটক সাহেব
কি রে অবেলাতে ডাকাডাকি করছে?
ঘটক সাহেব আমি Sujon, এদিকে আছেন।
মাতবরের বাড়ি চামচা নাকি গো? আইতাছি আইতাছি।
তা কি হয়েছে বাবা?
কর্তা আপনাকে টাকা পাঠালছে, চলেন।
তা কি কারণে বাবা?
চলেন তো, তারপর দেখছি, আমিও তো জানি না, চলেন।
তে চলো জায়গা। আসসালামু আলাইকুম মাকবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনি ঘটক সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। Sujon কে তাই ডাকতে পাঠিয়ে দিলাম, আপনার সাথে দুটা কথা আছে, বসেন।
ও আচ্ছা ঠিক আছে।
Sujon, পান টান কি আছে কিছু?
কথা
ঘটক সাহেবকে পান খাওয়া, আমাকে একটু খাওয়া। আর ঘটক সাহেব, ওই মাইয়া দেখার বিষয়টা কি হলো?
তা মাকবর সাহেব একটা মেয়ে দেখেছি, ওই আমাকে ওই পাড়ার পরে এই কোনার বাড়িতে। মেয়েটার নাম হলো বাবলি, খুব ভালো।
কয় বাপের নাম কি?
কালু, কালু, বাপের নাম কালু।
ঠিক আছে কর্তা।
আরে কালু, আমাদের পাশের গ্রামের কালু,
হ্যাঁ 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 কর্তা, হ্যাঁ।
তার ফ্যামিলির লোকের চলাফেরা ভালো তো নাকি? আপনি তো জানেন টাকা পয়সা নিয়ে তো কোনো সমস্যা নাই।
মাকবর সাহেব ফ্যামিলিটা খুব ভালো, মেয়েটা সাজাই দিবেনি।
আমার কি টাকা পয়সা ধন দৌলত কম আছে? এই শ শ বিঘার সম্পত্তি আমার, আর একটা মাত্র ছেলে, আর আমাকে ওর কাছ থেকে নিতে হবে। যা লাগবে আমি দিব, অনুষ্ঠান করতে বলো, অনুষ্ঠানের খরচ শুদ্ধ আমি দিব। কবে মেয়ে দেখতে যাবো বলো?
তো ঠিক আছে মাকবর সাহেব, আমি যা কমু ব্যবস্থাটা করে ফেলাচ্ছি।
যত তাড়াতাড়ি সম্ভব এই বিয়েটা দিতে হবে। আমার ছেলের নামে অনেক রিপোর্ট আসছে, এত তাড়াতাড়ি বিয়ে শাদী না দিয়ে দিলে আমার মান ইজ্জত সব যাবে।
ঠিক আছে মাকবর সাহেব, আমি যা আজকে ফাইনাল করছি, বিয়ের ব্যবস্থাটা করতেছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে Sujon, পান যে চাইলাম পান টানকে দিবি না নাকি রে?
কর্তা, ঘটনা হচ্ছে কর্তা, পান ছিল একটা, লোক আমরা তিনটে, তো পানটা বাইর করবো কোন পান দিয়ে? তাই চিন্তা করছি।
আচ্ছা ঠিক আছে। এই হারামজাদা স্বপনকে যে বুঝাগা, এরকম উল্টা পাল্টা কাজ যেন না করে। আজকে আর মেয়েকে জ্বালাচ্ছে, কালকে ওর মেয়েকে জ্বালাচ্ছে, এগুলা কি শুরু করেছে? ওর জন্য তো মেয়ে দেখা দেখি চলছে। আজকে ঘটককে কি বললাম, আজকে যা ওকে বলবি এখানে উল্টা পাল্টা না কাজ করে, নাহলে কিন্তু আর বিয়ে দেবো না। ঠিক আছে, যা বলবা।
ঠিক আছে কর্তা।
এই, ভাইজান তো ওখানে বসে আজকে দেশের ছোট পুরো গুলোকে ঠিক রাখবে না রে ভাইজান।
সোনালি রূপালি গুলো কোথায় গেল রে? কিছুই আসছে না যে, পাগল হয়ে গেলাম। আজকে কাকে জ্বালাবো? হ্যাঁ, হেস, আজ কেউই এসছে না।
এই ভাইজান, আপনি এখানে বসে আপনাকে কতবার খুঁজে বেড়াচ্ছি আমি।
তুই এখানে?
আপনি যে এই কুকর্মগুলা করে বেড়াচ্ছেন, কর্তা আপনাকে বিয়ে দিবে?
কেন, তোর কর্তা কি আমার বিয়ের সাথে কথাবার্তা চলছে নাকি?
খুশির খবর আছে।
বল রে ভাই বল, কি খুশির খবর বল, কি বল বল।
ঘটক বললো বিয়ের কথা, ঘটক গেলছে ঠিক করতে, বিয়ে ডেট ফাইনাল করতে গেছে।
হ্যাঁ, মেয়ে পেয়েছে? মেয়ে পেয়েছে?
হ্যাঁ,
কোথায় রে Sujon?
ওই পাশের গ্রামে, নাম হচ্ছে বাবলি।
বাবলি বিয়ে হবে সত্যি বলছিস?
হ্যাঁ হ্যাঁ।
তাই? আরে তোর কর্তাকে যে বলবি, মানে আমার আব্বাকে, আজ থেকে আমি বিন্দাস ভালো হয়ে গেলাম, আমি আর ছুরি ফুরি জ্বালাবো না। যা তোর কর্তাকে বলে দে, মানে আমার বাপকে, ঠিক আছে? আজ থেকে এক দে, আমি আর ছুরি ফুরি জ্বালাবো না। আরে পুরো আমার আজ থেকে ঈদ লেগে গেল। চ ভাই চ তাহলে।
হবে বিয়ে, হবে বিয়ে, হবে।